যে কোনো উৎসব আসা মানেই তখন একটু একটু মিষ্টিটা খাওয়াই যায়, আর সেটা যদি বাড়িতে বানানো যায় এইরকমই রসালো, কোনো রকম ছানা, খোয়া, ক্ষীর কিচ্ছু লাগবে না, একদম সাধারণ জিনিস দিয়েই ভাবা যায় না এত সুন্দর মিষ্টি কিন্তু বাড়িতেই তৈরি করে ফেলা যাবে। মানে মিষ্টির দোকানে গ্যারেন্টি দিয়ে বলছি এই মিষ্টিটা কিন্তু পাওয়া যাবে না। আর দুর্দান্ত খেতে, মুখে দিলেই একদম গলে যাবে, এতটা টেস্টি হয়। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য যেটা নেব আমরা সেটা হলো রাঙা আলু বা মিষ্টি আলু, যেটা এখন এই সময়টাতে প্রচুর পাওয়া যায়। তো এখানে আমি পাঁচশো গ্রামের মতো রাঙা আলু নিয়ে নিয়েছি। আর আলুগুলোর সাইজটা একটু বড় বড়, তো সেই কারণে আমি এটাকে মাঝখান দিয়ে একটু পিস করে নিচ্ছি। যদি ছোট আলুর হয় তাহলে সেক্ষেত্রে আর সেটা পিস করতাম না, সেটা একদম ডিরেক্ট প্রেশার কুকারে এরকমভাবে দিয়ে নিতাম। এইখানে কিন্তু জলের মাপটা ঠিকঠাকভাবে নিতে হবে, মানে খুব বেশি পরিমাণ জল আমরা এখানে নেব না, আবার খুব কমও নেব না। তো এখানে এরকম কাপের মাপ করেই তিন কাপ ভরে জল নিয়ে নিলাম। এখানে কোনো হাঁড়ি বা কড়াতেও কিন্তু আমরা সেদ্ধটা করে নিতে পারি। তো আমার যেহেতু একটু তাড়াতাড়ি দেখাবো বলে সেই জন্য আমি প্রেশার কুকারে নিয়ে নিলাম। নিয়ে এটাতে তিন থেকে চারটে সিটি দিয়ে আগে দেখব, তারপরে যদি মনে হয় আরও এক দুটো সিটি আমরা দিয়ে নিতে পারি। আর ততক্ষণে আমি এখানে তিন চারটে এলাচ নিয়ে নিলাম। এবার এলাচটাকে খুব ভালো মতো করে থেতো করে নেব। ফ্রেশ এলাচ, এর গন্ধটাও বেশি ভালো হয়, সেই জন্য আগে এটা থেতো করে রেখে দিলাম। এরপর নিয়ে নেব চিনি। আমি এখানে একটা শিরা বানাতে হবে, তো সেই কারণে একটু চিনি নিয়ে নিলাম। তো এখানে দেখো ম্যাডাম চলে এসেছে। যাই হোক, এখানে নিয়ে নেব এক কাপ পরিমাণ চিনি। তো চিনির মাপটারও ঠিকঠাকভাবে নিতে হবে, মানে যেই কাপে আমরা নেব চিনি ঠিক সেই কাপেরই এক কাপ ভরে নিয়ে নিতে হবে জল। এর থেকে বেশি বা কম আমরা জল এখানে নেব না। আর যে এলাচগুলো আমরা গুঁড়ো করে রেখেছিলাম বা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। আর একটু ভালো গন্ধের জন্য এখানে একদম দিয়ে দিলাম জাফরান। জাফরানটা থাকলে দেওয়া যেতে পারে, না হলে একদম স্কিপ করা যেতে পারে। এবার তিন চারটে সিটি আমি মোটামুটি দিয়ে নিলাম। এটাকে এখন একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ততক্ষণে আমরা যে শিরাটা রেডি করেছিলাম সেই শিরাটা এখানে বসিয়ে দিলাম। এবার যখন শিরাটা ফুটতে শুরু করবে, একটু ভালো কালারের জন্য আমি একটু ফুড কালার এখানে দিয়ে দিচ্ছি। ফুড কালার দেওয়াটা খুব নেসেসারি না, থাকলে দেওয়া যেতে পারে, না হলে একদম ফুড কালারটাকে স্কিপ করা যেতে পারে। তো এটাকে আরও একটু হতে দেব, মানে আরও শিরাটা ঘন করতে দেব। এবারে আমরা যে প্রেশার কুকারটা রেখেছিলাম সেটা মোটামুটি এখন ফুলে যাচ্ছে, তো এটা সেদ্ধও হয়ে গেছে। তো আলুগুলোকে আমরা প্রেশার কুকার থেকে আস্তে আস্তে করে সবগুলো বার করে নেব। এবার আলুটা কিন্তু এখন প্রচণ্ড গরম, এই সময় তো হাত দেওয়া যাবে না, তো সেই জন্য এটাকে আমরা কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এবারে শিরাটা একটু চেক করে নেব যে শিরাটার আমাদের কি অবস্থা আছে। তো একটু হাত দিয়ে চেক করছি, প্রচণ্ড গরম, তাও একবার দেখাচ্ছি। জাস্ট এরকম চিপচিপে ব্যাপারটা আমরা আনবো।
কোনো এক তার দু তারের ব্যাপার নেই, চিপচিপে ব্যাপারটা হয়ে গেলে পরে আমরা এটাকে নামিয়ে নেব। মানে শিরাটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এই সময় ওভেনটাকে অফ করে দিলাম। এবারে একটু হালকা গরম থাকতে থাকতেই আলুগুলোকেও আমরা ছাড়িয়ে নেব, না হলে পরে একদম ঠান্ডা হয়ে গেলে পরে সেক্ষেত্রে আলু ছাড়াতে কিন্তু একটু অসুবিধা হতে পারে। তো এভাবেই সমস্ত আলুগুলো আগে ছেড়ে নেব। আর এই আলুগুলো এমনি এমনি সেদ্ধ খেতেও কিন্তু বেশ ভালো লাগে এবং সবথেকে বড় কথা এটা কিন্তু খুব উপকারী, মানে আয়রন পুরো ভরা। এবারে কি করব, যে আলুর পিসগুলো ছিল সেগুলোকে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। কোনো অসুবিধে নেই যদি এটা হাত দিয়ে বা গ্লাস বা বাটির পেছনটা দিয়ে ভালো মতো করে এটাকে মিশিয়ে নেওয়া যায়। অ্যাকচুয়ালি যাতে খুব ভালো মতো করে এটা মিশে যায় সেই জন্যই গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিলাম। তো এবার আলুগুলো খুব ভালো মতো একসাথে মিশে গেলে এবার এর মধ্যে যেটা ব্যবহার করব মিল্ক পাউডার। এখানে এক কাপ মিল্ক পাউডার আমি নিয়ে নিয়েছি। একবারে এটা ইউজ করব না, প্রথমে হাফটা নেব, নিয়ে খুব ভালো মতো করে আগে এর সাথে মিশিয়ে নিতে হবে, মানে আলুর সাথে খুব ভালো মতো করে আগে মিশিয়ে নেব। তারপর আবারও পরবর্তী যেটা আছে মিল্ক পাউডার সেটা আমরা এর মধ্যে দিয়ে দেব। আমার এখানে এক কাপের মধ্যে হয়ে গেল। যদি মনে হয় আরও বেশি লাগবে সেটা নিজের মতো করে এটা নিয়ে নিতে হবে। মিল্ক পাউডার দিলে যেমন টেস্টটা ভালো হয় তেমনি যে জলও ব্যাপারটা থাকে না, জল জল ব্যাপারটা, সেই ব্যাপারটাও কিন্তু মিল্ক পাউডার দিলে অনেকটা টেনে নেয়। এবার এর টেস্টটা আরও একটু ভালো করার জন্য এর মধ্যে নিয়ে নিলাম একটু ঘি, যার গন্ধটাও ভালো হবে আর টেস্টটাও ভালো হবে। আর দিয়ে দিলাম এর মধ্যে এলাচ, যেটা আমরা থেতো করে রেখেছিলাম সেটা। এবার এর মধ্যে একটু বাইন্ডিংয়ের জন্য কিছু তো দিতে হবে, তো তার জন্য খুব সামান্য মানে ছোট চামচের এক চামচ আমি নিয়ে নিলাম ময়দা। এখানে চাইলে পরে চালের গুঁড়োও কিন্তু দেওয়া যেতে পারে ময়দার বদলে। দিয়ে আবারও তাই খুব ভালো মতো করে এটাকে মিক্সড করে নিলাম। নিয়ে এবার হাতে না একটু তেল বা ঘি বা জলও এখানে নেওয়া যেতে পারে। নিয়ে তারপর আমরা ছোট ছোট করে আগে লেচিগুলো তৈরি করে নেব, যেমন লুচির লেচি তৈরি করি ঠিক ওরকমভাবেই। এবার খুব ভালো করে রাউন্ড রাউন্ড করে এরকমভাবে শেপ দিয়ে দেব। এরপর এরকম কোনো একটা পাইপ হোক বা পেনও নেওয়া যেতে পারে, দিয়ে এটা এরকম মাঝখান থেকে একটা হোলের মতো করে দেব। তাহলে এরকম দেখো সুন্দর একটা ডোনাটের মতো শেপ হয়ে যাচ্ছে। আর এটা দেখতেও যেমন ভালো লাগবে, আর কাউকে যখন খাওয়াবে অন্য রকম একটা শেপের হলে সেটাও কিন্তু তাদের পছন্দও হবে, আর বাচ্চাদের ক্ষেত্রে তো অবশ্যই। তো এইভাবেই আমি সমস্ত ডোনাটগুলোই বলবো যে আমাদের কিন্তু তৈরি হয়ে গেল। এবার এগুলোকে তো একটু ফ্রাই করে নিতে হবে। তো তার জন্য আমি এখানে তেল আগেই বসিয়ে দিয়েছিলাম, একদম নর্মাল কুকিং অয়েল, সাদা তেল এখানে নিয়ে নিয়েছি। আর তেলটা যখন কম মানে গরম থাকবে, হালকা গরম থাকবে, সেই সময় আমরা এগুলোকে এর মধ্যে আস্তে আস্তে করে ছেড়ে দেব।
আর যদি বেশি গরম অবস্থায় আমরা ছাড়ি, ওপর পোর্শনটা একদম ব্রাউন কালার হয়ে সেটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা থাকবে। তো যখন হবে এই রকম ব্রাউন কালার চলে আসবে তখন আমরা এটাকে তুলে নেব। আর খুব কম আঁচেই কিন্তু এটা বারবার করে ভেজে নেব, একদম বেশি আঁচে কিন্তু ভাজতেই যাব না। তো এইভাবে মোটামুটি আমি সবগুলোই এরকমভাবে ফ্রাই করে নিলাম। তো এইটা দেখো, এটা কিন্তু যদি চাও এমনিভাবেই কিন্তু খাওয়া যেতে পারে, সেটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আমি এটাকে কি করব, এটা বড় কোনো বাটির মধ্যে নামিয়ে নেব। নিয়ে তারপর আমরা যে শিরাটা রেডি করে রেখেছিলাম সেই শিরাটা এর মধ্যে দিয়ে দেবো। শিরাটা কিন্তু এখন হালকা গরম আছে আর আমাদের এই বড়াগুলো সেটাও কিন্তু হালকা গরম আছে। তো এবার এই অবস্থাতে এটা দিতে হবে। খুব বেশি ঠান্ডা হলেও যেমন হবে না, আবার খুব বেশি গরম যদি হয় দুটো, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই মিষ্টিটা ভালো হবে না। এটা সাত থেকে আট ঘন্টার মতো আমি এরকমভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপর আমি এটাকে একটু দেখে নেব। তো দেখো আমাদের যে ডোনাট মিষ্টিগুলো অনেকটা কিন্তু ফুলে গেছে, মানে পুরো রসটা কিন্তু এর মধ্যে ভরে গেছে। ভীষণ ভালো হয় খেতে, মানে আমি যেটা বলছি মুখে দিলেই গলে যাবে, মানে এতটাই টেস্টি হয়। দোকানেও এত সুন্দর মিষ্টি কিন্তু পাওয়া যাবে না। আমরা যখন সার্ভ করব, যদি ফ্রেন্ডরা থাকে এরকম একটা কোনো ট্রেতে বা বাটিতে আমরা সার্ভ করে সেটাও সার্ভ করতে পারি। আর ওপর দিয়ে একটু বাদাম ছড়িয়ে দেবো। তো একটা কেটে দেখাচ্ছি যে ভেতরটা দেখো কতটা সুন্দর হয়েছে। শিরাটা কিন্তু পুরোপুরি মিষ্টিটা অ্যাবজর্ব করে নিচ্ছে, সেই জন্য পুরো জালিদার সুন্দর মিষ্টি তৈরি হয়ে গেছে। আমার হাজবেন্ড তো একটার জায়গায় এটা সাতটা খেয়ে নিয়েছিল। তো আমি বললাম না আর খেও না, পরবর্তীতে আবার বানিয়ে খাওয়াবো। ভীষণ। তো এই মিষ্টি রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এইরকমই সুন্দর সুন্দর রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভালো থেকো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। টাটা।